ও এখনকার সেই ক্লিয়ার আছে দেখি। এই যে আমরা হলো, এটা হলো কি বুড়িগঙ্গা নদী না কাকা?
বুড়িগঙ্গা বুড়িগঙ্গা সদরঘাট।
বুড়িগঙ্গা নদী, এটা হলো সদরঘাট। এই সদরঘাটে আইসে আমার এই যে পাঞ্জুরা গানটা কই পারলে চাচা দশটা বেশি দিমু, কও গানটা কও।
গান কমু টুপি মাথায় দিয়া,
টুপি মাথায় দিলে সমস্যা নাই, এটা তো খারাপ কিছু করতেছেন না আপনি টুপি মাথায় দিয়ে।
টুপি মাথায় দিয়ে গান কমু, গান দিয়ে তো আর বেস্ট গান যাচ্ছে না,
ও তাহলে একটা এই গজল টজল কন সন্ধ্যার সময়, হ্যাঁ
গলা ভালো নাই, গজল কেমন যাচ্ছে না।
মন যাব না না। এই যে সদরঘাটে দেখেন পানি ভরপুর, ওই যে হাজার হাজার লঞ্চ সব বরিশাল, পটুয়াখালী বিভিন্ন জায়গায় যাইতেছে। কাকা এই যে এটার লাগে বাধাই দিয়েন না আবার, এই দেন বলবো না
না কাকা বাজবো না, না
ইনশাআল্লাহ। বাবা রে বাবা,
আমি মাঝি নতুন হইলেও নৌকা চলবে আরে ঠিক মতন।
তাই এ বাবা রে বাবা রে, এ দেও রে আল্লাহ ভরসা।
ঢেউ বেশি নাই, ঢেউ তো বেশি নাই। আমরা একবার কাছে নাই লেগে ঢেউ পড়ে নাই, দূরে থাকলে ঢেউ
এ ঢেউটা যায় একটু দূরে না, এই যে আন লাগতেছে।
আসছে না।
কাকা কত বছর ধরে চলাইতেছেন নৌকা?
এই দুই বছর
দুই বছর। আগে কি করতেন?
আগে ব্যবসা বাণিজ্য করতাম,
ব্যবসায় তো ভালো ছিল এই নৌকার চাইতে।
ওই তো আবার যামু ব্যবসায়, সিজন প্রথম আইলে শীতকালে পরে
এই নৌকা কি নিজস্ব আপনারই অন্যজনের?
না ভাড়া দেওয়া একশো
একশো করে ভাড়া। আল্লাহ দিলে থাকে কিরকম থাকে প্রতিদিন?
এই চারশো পাঁচশো
চারশো পাঁচশো। যাক আলহামদুলিল্লাহ।
এবারে তাহলে আমরা বেশি ঘুরছিলাম, ওই মাথায় গেছিলাম না।
না এই মাথায়, এই মাথার থেকে ওই দিক লেগে ছিল সেই সময় কি বেশি, মানে ঢেউ বেশি ছিল মনে হয়, বাতাস বেশি ছিল।
ও যাওয়ার সময় দেরি করলাম অনেক,
আসার সময় খুব করে চলে এলাম। আর উল্টা দিক তো এদিক মনে হয় এর জন্য। আর এদিকে হলো ই পড়ছে, এই যে লঞ্চ। আমরা এখন এইগুলা কাকা কোন জায়গা যাইবো এই লঞ্চ গুলা?
এটি যাইবে চাঁদপুরে।
চাঁদপুরের লঞ্চ না?
হ্যাঁ
চাঁদপুরের লঞ্চ। এই দেখেন এটা হলো সদরঘাট।
হুম হুম অনেক দূর তো এলাম। হ্যাঁ, আরে কাকা গরমে ঘাইমে গেছিল দুপুরবেলা তো, এর লেগে আরো। হ্যাঁ, আগেরটা হলো দুপুরবেলা ছিল রোদে।
পল্টনে কোনায় দিদি কান ওই ভিতরে কাম সারেঙ্গা
হ্যাঁ
কেন বন্ধ হয় নাই?
কাকা, এই এনে নামাইবে নাকি উপরে?
হাত উঠাইবান, হাত বাইর করে রাখবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে আমরা এখন এখানে নামবো। এই দেখেন হাজার হাজার নৌকা এখানে, হাজার হাজার সদরঘাটের নৌকা। এই চাচা সংঘর্ষ হইব, নৌকা নৌকা।